হাসরের দিন আল্লাহ তাআলা লা তাজুলু কদামা ইবনে আদম হাত্তা ইউসাল আন খামস, পাঁচটা প্রশ্নের জবাব দেওয়া ছাড়া বান্দারের ডান বাম হইতে এক কদম নাড়াচাড়া করতে দিবেন না। এর ভিতর হবে ওয়ান শাবাবিহি ফিমা আবলাহ, বলো তোমার যৌবন কালটা কোথায় ব্যয় করছো। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা পুরা হায়াতের জিন্দিগির হিসাব নিবেন, এর ভিতরে মাঝখান থেকে ওই আপনার যুবক হওয়ার পর থেকে, এহতেলাম হওয়ার পর থেকে, দাড়ি মুছ গজানোর পর থেকে 40 বছর বয়স পর্যন্ত আলাদা সময়টা আল্লাহ বের করে বলবেন এই 40 বছর হায়াতের যৌবন কালটা কোথায় কাটাইছো। বলি সুবহানাল্লাহ। ওই দিন কি জবাব দিবেন? আল্লাহ মেয়াল মিটিংয়ে মিছিলে গানে গানে আমি কাটাইছি, এটা জবাব দিলে চলবে ওই দিন? ইকতানিম খামসান কবলা খামস, রসুল বলেন পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসকে তোমরা মূল্যায়ন করো, কদর করো। এর ভিতরে ওয়ান শাবাবিহি ওয়ান শাবাবাকা কবলা হারামিক, তোমার বৃদ্ধ বুড়া হওয়ার আগে যৌবন কালটারে কদর করো। সুবহানাল্লাহ বলেন। বুড়া হওয়ার আগে যৌবন কালটারে কি করো? সম্মান করো, কদর করো, বুঝো, মহত্ব বুঝো, এটা কেন আল্লাহ তাআলা আলাদাভাবে তোমারে দান করছেন। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমরা যারা যুবক আছি, যারা যুবক হওয়ার পথে আছেন, আল্লাহ যেন আল্লাহর পথে আমাদেরকে জীবন ব্যয় করার তৌফিক দান করে, বলেন আমিন। হাসরের দিন পুরা আরশের ছায়া ছাড়া যখন পুরা জমিন তামার হয়ে যাবে, সূর্য মাথার অর্ধহাত উপরে আসবে, তখন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আল্লাহর আরশের ছায়া তলে জায়গা দিবেন। সুবহানাল্লাহ বলেন। ওই সাত শ্রেণীর ভিতরে এক শ্রেণীর মানুষ হবে ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যারা যৌবনকালে যৌবন বয়সে আল্লাহর ইবাদত করছে। তাহলে যৌবনকালের ইবাদতের দাম আছে না নাই? বুড়া মানুষ যারা হয়ে গেছে, চুলদারি পাইকা গেছে, মৃত্যুর ঘন্টা প্রায় বেজে গেছে, তাদের জিজ্ঞাসা করেন, তারা দেখবেন নামাজ কয় রাকাত পড়তেছে, রুকু কয়টা দিতেছে, সেজদা কি করলো মনে নাই। ঠিক না বেঠিক? আপনি যুবক মানুষ, নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল রিজিক খান, মুরব্বীদের সম্মান করেন।